আমার এত আবেগ কেড়ে, আমার এত আবেগ কেড়ে, আমার আবেগকে কেউ ঠেকাও। আমি আসলে ভুল থেকে হেরে যাই না, আমি ভুল থেকে শিখি। আমি আসলে পাস্ট নিয়ে বসে থাকি না তো, আমার কাছে মনে হয় তারা বোকা যারা পাস্ট নিয়ে বসে থাকে।
হুম হুম।
গাউসিয়ার যে বাহিরের কিছু জুয়েলারি সেকশনস গুলো আছে না, ওখান থেকে আসলে বেশ কিছু নুপুর কেনা হয়েছিল।
সাইটটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন সবাই এমন করতো, আল্লাহ শখ, আল্লাহ শখ, ও she is so pretty.
হুম hmm হুম
আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে আমি মিডিয়াতে টুকটুক করে কাজ করছি।
হুম হুম হুম
ওই ছেলেটা আমার একটা ফ্রেন্ডকে দিয়ে একটা লেটার পাঠিয়েছিল, আমি ওই লেটারটা দেখে এত নার্ভাস হয়ে গিয়েছিলাম আমি যে আমার ক্লাস টিচারকে দিয়ে দিয়েছি।
হুম হুম।
এরপরে ওই ছেলে আসলে থ্রেট করেছিল যে আমাকে কিডন্যাপ করবে। ওই ছেলেটার হাতে আনিকা লেখা ছিল, মানে কেটে। সে সারা দিন দাঁড়িয়েছিল। আমি বললাম যে সে সকাল থেকে দাঁড়িয়ে আছে, আমাকে একটাবার বললে হতো। জড়ায় ধরে মানে সে কান্না করছিল আর কাঁপছিল এরকম করে। অভিনেত্রী না হলে আমি ডক্টর হতাম। পার্সোনাল লাইফে শখ আছে একটা, ফ্যামিলি নিয়ে হজ করার। বদমেজাজি না, আমি অনেক ঠান্ডা, কিন্তু আমি রাগ হলে প্রচন্ড বাজেভাবে রাগ হই।
এখন পর্যন্ত কতগুলো দেশে তুমি ট্রাভেল করেছো?
60 আপ। আমি অনেক ছোটবেলা থেকে আসলে ট্রাভেল করি। আসলে বেবি শাওয়ারের সময় একটা লটারি প্রোগ্রাম হচ্ছিল, শখ নামটা আগে পিক করা হয়েছিল, আর ওটা থেকে আসলে।
ওইটা আচ্ছা। আচ্ছা।
Hello everyone, this is Shokh. আজকে আমরা তারাবেলায় যে আড্ডাটি দিলাম, এটা দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, রবিবার দিন রাত ৮টায়।